মৃতদেহ সৎকারের আগে কিছু মানুষ আজকাল মদ্যপানে মেতে উঠছেন। প্রতিবাদ মুক্তধারার। আজকাল কোথাও কোথাও এমন পরিবেশ তৈরি হয় যে কারো মৃত্যু হলে শ্মশান যাত্রীদের কেউ কেউ মৃতদেহ দাহ করার আগে মদ্যপানে ডুব দেয়। মদ্যপানে ডুব দিতে গিয়ে সৎকারের কাজে দেরি হয়। এরকমই একটি ঘটনায় মৃতদেহ সৎকারের কাজে দেরি হলে প্রতিবাদে সামিল হন স্বেচ্ছাসেবী সংস্থা মুক্তধারা ফাউন্ডেশনের বিশিষ্ট সমাজসেবী কাবেরী চন্দ্র সরকার। বুধবার 10ই জানুয়ারি মুক্তধারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস ছিল। সেই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান হয় শিলিগুড়ি ডাবগ্রাম এলাকায়। সেখানে কাবেরী দেবী সকলের সামনে ওই মদ্যপানের পরিবেশ এবং তার প্রতিবাদের কথা উল্লেখ করেন। অনুষ্ঠানে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার, তারুণ্যের সমাজসেবী রনি রাহা, রূপা শীল সহ অন্যদের সংবর্ধনা প্রদান করা হয়। করোনার সময় করোনায় মৃত ব্যক্তিদের দেহ সৎকারে সবাই যখন পিছিয়ে পড়েন, তখন কাবেরী দেবীর নেতৃত্বে মুক্তধারা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা মৃতদেহ সৎকারের কাজে এগিয়ে আসেন। মৃতদেহ সৎকার ছাড়াও বিভিন্ন সামাজিক কাজ করে চলেছে কাবেরী দেবীদের মুক্তধারা ফাউন্ডেশন।
সমাজসেবী বৃন্দ এবং মুক্তধারা ফাউন্ডেশনের সভাপতি কাবেরীদি এবং মুক্তধারা ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, আজ এই সুন্দর একটা সন্ধ্যা যেখানে আমরা সবাই মিলিত হতে পেরেছি কাবেরীদির ডাকে। কাবেরীদি সম্পর্কে কি বলবো, আমরা প্রত্যেকেই জানি যে শিলিগুড়িতে একমাত্র যদি ডেড বডি তোলার কাজ করে বা যেসব মানুষ যাদের কেউ নেই বা মারা গেলে সেসব বডিগুলোকে নিয়ে দাহ করা, এই কাজটা একটা মহৎ কাজ, যেটা হয়তো আমরাও পারি না। আমরা সমাজসেবার হয়তো ছোট ছোট কাজ করি ঠিকই, কিন্তু এই কাজটা হয়তো আমরা করতে পারি না, যেটা কাবেরীদি এবং কাবেরীদির টিম করে। তো এটা অনেক একটা বড় কাজ, অনেক মহৎ কাজ, এবং কাবেরীদি আরো অনেক এগিয়ে যাক, কাবেরীদির সঙ্গে আছি, আমরা চেষ্টা করব।
মানুষগুলোকে ড্রেসিং করছে, সেই জায়গাটাও কিন্তু সাধুবাদ জানানো হয় উচিত। Thank you যে পূজাদিকে অনেক বডি আমি মানে জ্যান্ত বডি, ডেড বডি না, জ্যান্ত বডি দেই। পূজাদি পড়ে আছে যাও করে, পূজাদি বলে ওখানে বডি আছে নিয়ে যাও, আমি নিয়ে যাই। এরকম সবাই, ঋত্বিক বললেও যাই, যেই বলে যাই। তো সেখানে আমরা একটা কথাই চাই, একটু দূরে যাবে, কারণ আমাদের যে অনুষ্ঠান হয়তো খুব অনাড়ম্বরপূর্ণ না, করতে চেষ্টা করলেও আমরা পেরে উঠি না, আমরা ফেলিওর। লাস্ট 7 তারিখে করার চেষ্টা করেছি, কিন্তু সত্যি 100% ফেলিওর। ঋত্বিক যা করেছে তার এক কোণাও করতে পারবো না, বা তানে যা করেছে তার এক কোণাতেও আমরা যেতে পারবো না। মানে ওদের প্রোগ্রাম অনেক বড়, আমরা মাটিতে থেকে আমাদের চলতে হবে, এইটুকু শিখে গেছি 7 তারিখে। কারণ এমন একটা দিন, আমাদের আজকেও যেমন ডেড বডি করে এই জাস্ট ঢুকলাম, আমার এক নিজের বান্ধবী ছোটবেলা মাটির সাথে মিশতাম, তার হাজবেন্ড মারা গেছে, তাকে তুলে দিয়ে তারপরে আসতে হলো। সেই জন্য একটা বোতল ফ্যাক্টরির সামনে ডেড বডি তুলতে গিয়ে ভয়ানক মারামারি মাতালদের সঙ্গে, মদ্যপ মাতাল, তারা আমাদের বডির গাড়িটাকে আমাদেরকে ফিরিয়ে ব্যাক করে আবার নিয়ে যাচ্ছিল। নিয়ে যাওয়ার পরে সাংঘাতিকভাবে আমরা তখন মারামারি করলাম, কারণ আমাদেরকে বলছে মেরে ফেলে দিবে, মারবে। আমরা কি অন্যায় করেছি? আমার এই মেয়েগুলো ছোট ছোট মেয়ে, ক্লাস 9-10-এর, এরাও গেছিল। আর 81 বছর, 71 বছর, 73 বছর। সেদিন ওদের কপাল খুবই খারাপ ছিল, কারণ আমরা 15-20 জন গিয়েছিলাম। সেদিন এমনই মারপিট শুরু হয়েছিল যে ওরা মারার সময় পায়নি আমাদেরকে, মার খেয়ে তারপরে পালিয়েছে। তো আমাদেরকে যদি এখন মারতে আসো তাহলে আমরা কিন্তু একটা নয় 100টা মারবো, কারণ আমরা কাউকে মেরে ফেলি না, আমরা মরাটাকে নিয়ে উদ্ধার করি। তোমরা ডাকো বলেই যাই, আমরা উপর্যুপরি যাই না। আজকে আমাকে ডাকলে তোমরা, আগের দিন একটাই মারা গেছে, পরের দিন 1:30টায় গেছি, 24 ঘন্টা 30 মিনিট হয়ে গেছে, তারপরে বডিটা তুলতে গেছি। আমরা তো অন্যায় করিনি কিছু, তারা পারছে না, দুটো ছোট ছোট বাচ্চা ছিল ছেলে, তাই কি না? সেদিন আমাদের এই মেম্বাররা মারপিট কাকে বলে, মানে বিশ্বযুদ্ধ সেদিন শুরু হয়ে গেছিল। কারণ আমাদেরকে মারবেন কেন? আমরা মারার মতন কি কাজ করেছি না বকার মতন কাজ করেছি? আমার একটাই কথা, আমাদের ভালোবাসো, আমরা আমাদের সর্বস্ব দিয়ে কাজ করব। আমরা কারো স্বীকৃতি চাই না, কারো গালিও চাই না, কারো স্বীকৃতিও চাই না। সে কারণেই বলছি, আমাদেরকে মারলে কিন্তু এবার কিন্তু আমরা রুশে দাঁড়াবোই, আর মার খেতে হবে আমাদের কাছ থেকে। এবার আমরা মুখে আর কথা বলবো না। তো সেদিন ওই অবস্থায় এসে আমরা যখন প্রোগ্রাম করলাম, we are not success that day, because ওই টাইমটা আমরা 3টায় করার কথা ছিল, 4টা 5টা বেজে গেল। তো আমরা একটা কথাই বলবো, যারা এখানে এসছে এরা সকলেই ভালো, যে যার ওয়েতে যে যার প্লেসে সবাই কিন্তু নিজের জায়গায় শ্রেষ্ঠ, সে ছোট হোক বড় হোক, যে যার কাজ করছে। কারণ আমি যদি মনে করি আমি ঋত্বিকের মতন হব, আমি রনির মতন হব, আমি তানের মতন হব, আমি পারবো না। আমি আমার জায়গাটুকুতে কাজ করব। যেমন টুলটুলি দিয়ে আছে, নিজের জায়গায় বিশাল করে কাজ করে, কিন্তু কখনো।
প্রয়োজন রক্ত তাদের জন্য হয়, এটা সরকারি হাসপাতালেই পাওয়া যাবে। তো সরকারি হাসপাতালের জন্য এই রক্তের কার্ডটা আমরা করেছিলাম, তো জুন মাস পর্যন্ত ছিল।
Thank you so much দাদা। এত কে বনের মোষ তারাই, তারা কেন এত সমাজের চোখ রাঙানি? আমাকে কেউ কেউ বলেছে এই 4-5 দিন আগে আশেপাশে কোথাও বডি তুলতে গিয়ে, এই সমাজটাকে ক্ষয় করছো তুমি, সমাজটাকে নষ্ট করছো। আমাকে দেখান তো কোথায় গিয়ে এরা সমাজটাকে ক্ষয় করছি। এই যে মানুষগুলো বসে আছে, সবাই চাকরি করে, বিজনেস করে, যাই করুক, বড় বসে যেত। তাহলে এই মানুষগুলোকে অক্ষমতা, ক্ষয় করা, এগুলো বলা তো আমি মেনে নেব না, মানতে পারি না। যদিও এখন অ্যাভয়েড করতে শিখে গেছি।
তো তোমরা আমাদের সবাই কাছের মানুষ, আমাদের কাজকে তোমরা অ্যাপ্রিসিয়েট করো, অলওয়েজ করেছো। আমি চাই যে তোমরা আরো ভালো থাকো, আরো আমি আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সকলকেই। আর অনেক অনেক ভালোবাসা থাকলো, যতদিন বেঁচে থাকবো যখনই ডাকবে পাশে পাবে সকলকেই, আর পাশে থেকো, এটাই কথা বলবো। রজত প্লিজ এখানে চলে আস।